আল্লাহ রাব্বুল আলামিন এই যে তার উপর যে তাওয়াক্কুল করতে হবে, কেন? হযরতে আবু হুরায়রা বলতেছেন, আমার ক্ষুধায় জান ছটফট করে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পাশ দিয়ে ঘুরলাম, জিজ্ঞাসা করলো কেমন আছো? বলছে আলহামদুলিল্লাহ ভালো আছি। খাওয়ার কথা শুনলো না। ওমর রাদিয়াল্লাহু তাআলার পাশে গেলাম, খাবার কথাটা শুনলো না। চেহারাটা আমার মলিন, কিন্তু নবীজির কাছে যখন আসছি নবীজি বুঝছেন আবু হুরায়রা খুবই ক্ষুধার্ত, আর সহ্য করতে পারে না। এমন সময় এক গ্লাস মাত্র দুধ এসেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা দেখে খুশি যে নবী অন্তত আমারটা তো জানে, অতএব এখনই আমাকে খেতে দিবেন নবীজি। এই আনন্দে উদ্বেলিত। এমন সময় নবীজি বলছেন, আবু হুরায়রা, আহলে সুফফায় কতজন? বলে ইয়া রাসূলুল্লাহ 70-এর অধিক। বলে সবাই রে ডাক দাও। সবাইকে ডাক দেওয়ার কথা শুনে আমার মনটা খারাপ হয়ে গেল। নবীজি এরপরে বললেন, আবু হুরায়রা ডান পাশ থেকে বিসমিল্লাহ বলে দিতে শুরু করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এক গ্লাস মাত্র দুধ ডান পাশ থেকে দিতে শুরু করলাম, খেতে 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 69 জনের খাওয়ার পরে যখন নবীজি হাতে ফেরত দিছে, আবু হুরায়রাকে নবীজি দিয়ে বলছেন খাও। আবু হুরায়রা খাওয়ার পরে নবীকে ফেরত দিছে, বলছে আবু হুরায়রা আবার খাও। আবু হুরায়রাকে দেওয়ার পর আবু হুরায়রা খেয়ে ফেরত দিছেন, বলছে আবু হুরায়রা আবার খাও। আবু হুরায়রা খেয়ে বলছেন ইয়া রাসূলুল্লাহ আমার এই পর্যন্ত। আর তুমি তোমার প্রকৃত শক্তি তাওয়াক্কুলটা অর্জন করো, আমি রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত তোমাদেরকে বিজয় দান করব। সুবহানাল্লাহ। অতএব প্রিয় ভাইরা, মানুষের মাঝে কেউ যদি শক্তিশালী মানুষ হতে চায় তবে সে যেন আল্লাহর উপর ভরসা করে। তাওয়াক্কুল হচ্ছে জীবনের সকল সংকট এবং প্রতিকূলতা থেকে উত্তরণের একমাত্র এবং সবচেয়ে বড় সহায়ক। আপনার তাওয়াক্কুল ছাড়া আপনি কখনো সংকট থেকে উত্তরণ করতে পারবেন না। ইমানের ভিত্তি এবং পরিমাপক হচ্ছে তাওয়াক্কুল আলাল্লাহ, ও আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন। ইমানের পরিমাপক, আপনার একটা মাপ আছে। আপনার, আপনি দুধ মাপবেন তার জন্য লিটারে, আপনি যদি ধান মাপেন ওইটা মনে, আপনি যদি কাপড় মাপেন ওইটা মিটারে, আপনি যদি জ্বর মাপেন তাহলে ওইটা ফারেনহাইটে, আপনি যদি তাপমাত্রা মাপেন ওটা সেলসিয়াসে। যেরকম সব কিছুর একটা মিটার আছে, আপনি আল্লাহর প্রতি ঈমান কতটুকু এইটা মাপার মিটার হচ্ছে আপনার আল্লাহর উপর ভরসা কতটুকু। অতএব ঈমান মাপার মিটারের নাম হচ্ছে তাওয়াক্কুল। কি? তাওয়াক্কুল। প্রিয় ভাইয়ের, এটা আমাদেরকে মনে রাখতে হবে প্রিয় ভাইয়েরা। আল্লাহ রাব্বুল আলামিন এই যে তার উপর যে তাওয়াক্কুল করতে হবে কেন, এটা প্রমাণ করে আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসার কারণ হচ্ছে তিনি হচ্ছেন কর্মবিধায়ক।
আল্লাহ রাব্বুল আলামিন কর্ম বিধায়ক, সব কর্ম আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা অনুযায়ী হয়। ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ রাব্বুল আলামিন যা ইচ্ছা করেন আল্লাহ রাব্বুল আলামিন তাই করেন। প্রিয় ভাইরা, কর্মবাচক হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের এই সিফাতি গুণ, যেটাকে আমরা তাওয়াক্কুল বলতেছি, কর্মবাচক হিসাবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের এই সিফাতি গুণটাকে আল্লাহ রাব্বুল আলামিন আলাদা আলাদা পাঁচটা আয়াতে কারিমার মধ্যে যুক্ত করেছেন। চলেন আমরা একটু দেখি সূরা নিসা 132 নম্বর আয়াত, আল্লাহ কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। দুনিয়ার মানুষ ভালো করে জেনে নাও, আসমান জমিনে যা কিছু আছে সব কিছু রব্বুল আলামিনের। ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, আর তত্ত্বাবধায়ক হিসাবে, দায়িত্ব গ্রহণকারী হিসাবে আল্লাহ রব্বুল আলামিনই যথেষ্ট। রব্বুল আলামিন এরপরে বলছেন সূরা আহজাবের 3 নম্বর আয়াতের মধ্যে, ওয়াতাওয়াক্কাল আলাল্লাহি ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। ও বান্দা, তুমি আল্লাহর উপরে ভরসা করো, আল্লাহর উপরে তুমি আস্থা রাখো, আল্লাহকে তুমি উকিল মেনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, নিজেই নিজেকে আল্লাহ সার্টিফাই করতেছেন উকিল হিসাবে, ভরসা স্থল হিসাবে রব্বুল আলামিন তোমাদের জন্য যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তালাকের মধ্যে বলেছেন দুনিয়ার মানুষের জন্য, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। ও দুনিয়ার মানুষ, তুমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভরসা করো, আল্লাহ নিজে জানাচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য যথেষ্ট হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের মধ্যে বলছেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ও দুনিয়ার মানুষ, একবার যদি তুমি বলো হাসবুনাল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট, ওয়া নি'মাল ওয়াকিল, তত্ত্বাবধায়ক হিসাবে আশ্রিত আমি কেবল তার কাছে। আল্লাহ বলছেন কোনো বান্দা যদি হৃদয়ে এইটা ধারণ করে নিতে পারে যে তার রব যিনি তত্ত্বাবধায়ক, তিনি আবার বান্দার কাছে জানাচ্ছেন তত্ত্বাবধায়ক হিসাবে তিনি যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার এই আমলটা একবার কেবল দেখতে চান। বান্দা যদি আল্লাহকে একবার উকিল হিসাবে মেনে নেয়, রব্বুল আলামিন তার জীবনের সব সমাধান করে দিবে।
সুবহানাল্লাহি বিহামদিহি। সব আল্লাহ রাব্বুল আলামিন সমাধান করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সকল ধরনের নিয়ামতের যে ফায়সালাগুলি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে রেখেছেন, এই সবগুলি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দা পাবে। কিভাবে পাবে? বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে কেবল ভরসা করতে শিখে যায়। সুবহানাল্লাহি বিহামদিহি। প্রিয় ভাইয়েরা, এই জন্য সাহাবায়ে কেরাম এবং তাদের জীবন থেকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো এক একজন সাহাবী এমনভাবে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করেছেন, এমনভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজেকে উপস্থাপন করেছেন যে এইগুলা আমরা আমাদের জীবনে যদি একটু পড়ালেখা করি তাহলে আমরা চমৎকৃত হব যে এই মানুষগুলা কেমনে এরকম এই হাদিসের এই আয়াতের একদম ডাইরেক্ট আমেল ছিলেন, কেমন করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা নিজেদের কুরবানিকে উপস্থাপন করেছেন। শুধুমাত্র তাদের চালান আর পুঁজি ছিল আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা। সুবহানাল্লাহ। আপনারা জানেন তো, আল্লাহ আপনারা জানেন যে সাহাবায়ে কেরাম ওই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে পড়ে থাকতেন, শুয়ে থাকতেন, যারা আহলে সুফফায় থাকতেন, একজন সাহাবীও কোনোদিন কারো কাছে হাত পেতে কিছু চান নাই, কোনোদিনও না যে আমাকে এটা দাও আমি খাবো। তারা 3 দিন পর্যন্ত না খেয়ে থাকতেন, কিন্তু কখনো চাইতেন না, কেবলমাত্র আল্লাহর উপর ভরসা করে থাকতেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনও তাদের অল্প একটু খাবারে এমন বরকত দিতেন যে যেইটা কিয়ামত পর্যন্ত মানুষের জন্য নজির হয়ে যেত। সুবহানাল্লাহ। হযরতে আবু হুরায়রা বলতেছেন, আমার ক্ষুধায় জান ছটফট করে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পাশ দিয়ে ঘুরলাম, জিজ্ঞাসা করলো কেমন আছো? বলছে আলহামদুলিল্লাহ ভালো আছি। খাওয়ার কথা শুনলো না। ওমর রাদিয়াল্লাহু তাআলার পাশে গেলাম, খাবার কথাটা শুনলো না, চেহারাটা আমার মলিন। কিন্তু নবীজির কাছে যখন আসছি, নবীজি বুঝছেন আবু হুরায়রা খুবই ক্ষুধার্ত, আর সহ্য করতে পারে না। এমন সময় এক গ্লাস মাত্র দুধ এসেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা দেখে খুশি যে নবী অন্তত আমারটা তো জানে, অতএব এখনই আমাকে খেতে দিবেন নবীজি। এই আনন্দে উদ্বেলিত। এমন সময় নবীজি বলছেন, আবু হুরায়রা আহলে সুফফায় কতজন? বলে ইয়া রাসূলুল্লাহ 70-এর অধিক। বলে সবাই রে ডাক দাও। সবাইকে ডাক দেওয়ার কথা শুনে আমার মনটা খারাপ হয়ে গেল। নবীজি এরপরে বললেন, আবু হুরায়রা ডান পাশ থেকে বিসমিল্লাহ বলে দিতে শুরু করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এক গ্লাস মাত্র দুধ ডান পাশ থেকে দিতে শুরু করলাম, খেতে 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 69 জনের খাওয়ার পরে যখন নবীজি হাতে ফেরত দিছে, আবু হুরায়রাকে নবীজি দিয়ে বলছেন খাও। আবু হুরায়রা খাওয়ার পরে নবীকে ফেরত দিছে, বলছে আবু হুরায়রা আবার খাও। আবু হুরায়রাকে দেওয়ার পর আবু হুরায়রা খেয়ে ফেরত দিছেন, বলছে আবু হুরায়রা আবার খাও। আবু হুরায়রা খেয়ে বলছেন ইয়া রাসূলুল্লাহ আমার এই পর্যন্ত।
এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাকি দুধটুকু খেয়ে শেষ করে ফেলেছেন। এটা আর কিছুই ছিল না, এটা মুজিজায়ে রাসূল, কিন্তু এটা সাহাবায়ে কেরামের তাওয়াক্কুলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামত দিয়েছেন। সুবহানাল্লাহ। ওই যে খন্দকের যুদ্ধ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেটে পাথর বাঁধা, সাহাবায়ে কেরাম দেখতেছেন নবীজির মুখ মলিন হয়ে গেছে। এক সাহাবী এসে তার স্ত্রীর এই দৃশ্য দেখে বলছেন, বাসায় কিছু আছে? বলে হ্যাঁ, একটা ছোট্ট ছাগলের বাচ্চা আছে। বলছে আল্লাহর নবীর ক্ষুধার্ত, আর আমার বাড়িতে ছাগল চলবে না, জবাই করলাম, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকতে যাচ্ছি। স্ত্রী বলে দিছে, বুদ্ধি করে ডাকো, লোকজন বেশি, সাবধানে আস্তে করে বলো। উনি যাওয়ার পরে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই কষ্ট আমার সহ্য হয় না, ছোট্ট একটু ছাগলের বাচ্চা জবাই করছি, আপনি একটু আমার বাড়িতে দাওয়াত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতের কুড়াল রেখে দিয়ে মাজা সোজা করে দাঁড়ায়, গাটা ঝাড়া দিয়া সাহাবীর দিকে মুখ দিয়ে বলছেন, ও সাহাবীরা, তোমার ভাই দাওয়াত দিছে, তার বাড়িতে ছাগল রান্না হচ্ছে, চলো। উনি তো ঘাবড়ায় গেছে, দুইজন হয় কি হয় না, আর উনি ডাক দিছে সবাইকে নবীজি। উনি আগে আগে দৌড়ায় বাড়িতে গেছে, যাই বলছে বিপদের বাজার। বলছে কি? বলছে আমি নবীজিকে বলছি আর নবীজি সবাইকে দাওয়াত দিছে। স্ত্রী বলতেছে আমার চিন্তা কি, আমি দাওয়াত দিছি নবীকে, নবী যদি সবাইকে দাওয়াত দেন এটা নবীর চিন্তা, আমার চিন্তা শুধু নবীকে নিয়ে। সুবহানাল্লাহ। আপনি কল্পনা করতে পারবেন না এই তাওয়াক্কুলের লেভেলটা তাদের কি ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন, রুটি রান্না হয়েছে, ওই ছাগল রান্না হয়েছে। নবী বলছেন আমাকে বাড়তে দাও। নবী করিম সাহেব নিজে হাতে বাড়তে শুরু করেছেন। 70-এর অধিক সাহাবী পেট পুড়ে খেয়ে, রুটি খেয়ে, এরপরে যতটুকু ছিল ততটুকু আবার তাদের বাড়ির জন্য রেখে দিয়ে আল্লাহ নবী বিদায় নিয়েছেন। এটা অন্য কিছু নয়, এটা হচ্ছে তাওয়াক্কুল আলাল্লাহ। এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এইগুলো ডেমনস্ট্রেশন দুনিয়াবাসীকে দেখায় দেওয়া হয়েছে। নবীজির সাহাবী হযরত আসমা বিনতু উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত দিতে শুরু করলেন, হযরত আসমা বিনতু উমাইস ঈমান এনে ফেললেন। ঈমান আনার পরে যখন অত্যাচার বেড়ে গেল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেখতে একদম নবীজির মতো দেখতে, যতগুলা মানুষ মক্কায় ছিলেন পিছন থেকে হাঁটা চলা করলে জাফর ইবনে আবু তালেবকে দেখে অনেকে ভুল করত, মনে হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে হেঁটে যাচ্ছেন। হযরত জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি নির্দেশ দিলেন, জাফর তুমি চলে যাও, হাবশায় চলে যাও, হিজরত করে হাবশায় চলে গেলেন। হযরত জাফর আসমা বিনত উমাইসকে নিয়ে চলে গেলেন। যাওয়ার পরে একদিন দুইজন মিলে চিন্তা করতেছেন, আমরা নবীর মহব্বতে নবীকে ভালোবেসে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি। এখন যদি আমাদেরকে হিজরত করে হাবাসায় থাকতে হয়, তাহলে নবীকে যদি না দেখা যায় তাহলে আমাদের মনের শান্তি কোথায়? দেখতে দেখতে 1 বছর, 2 বছর, 3 বছর পার হলো। প্রথম সন্তান হলো আব্দুল্লাহ, এরপরের সন্তান হলো মোহাম্মদ, তারপরের সন্তান হলো আওন। হযরত জাফর ইবনে আবু তালেবের 3 সন্তান আব্দুল্লাহ, আওন আর মোহাম্মদ। 3 সন্তান যখন বড় হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো দেখতে যেরকম জাফর ছিলেন, তার 3 সন্তানের দিকে তাকালেও দেখা যেত এই 3 সন্তানও যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতোই দেখতে হইছে। আল্লাহ নবী মদিনায় হিজরত করে চলে গেলেন। হযরত জাফর ইবনে আবু তালেব বললেন, আর এক মুহূর্ত হাবাসায় থাকা যাবে না। জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় হিজরত করে চলে গেলেন। মদিনায় হিজরত করে যাওয়ার পরে খাইবারের যুদ্ধ যখন শুরু হলো, খাইবারের যুদ্ধ হযরত জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনাপতি করে প্রেরণ করলেন। জাফর ইবনে আবু তালেবের নামটা যেই সিরিয়ালে, ওই সিরিয়াল দেখে হযরত জাফর বুঝেছিলেন যে আমার আগেও সেনাপতি আছে, পরেও সেনাপতি আছে, এই যুদ্ধে থেকে আমার ফেরত আসার কোনো সুযোগ নাই। হযরত জাফর ইবনে আবু তালেব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী যুদ্ধে চলে গেলেন। যুদ্ধের ময়দানে জাফর ইবনে আবু তালেব, তার কাছে ইসলামের ঝান্ডাটা ছিল। মুজাহিদরা সাক্ষ্য দিয়েছে, জীবনে অনেক যোদ্ধা দেখেছি, কিন্তু জাফরের মতো যোদ্ধা আমরা দেখি নাই। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলার হাতে যখন ঝান্ডা ছিল, ওই ঝান্ডাতে যখন তার হাত কর্তন করে দেওয়া হয়েছে,